সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোতে বড় পরিবর্তন আসতে যাচ্ছে, আর সেই সিদ্ধান্ত নিয়ে দিন প্রায় চূড়ান্ত। নবম জাতীয় পে-স্কেল নিয়ে সরকার গঠিত পে কমিশনের চূড়ান্ত সুপারিশ জমা দেওয়ার লক্ষ্যে শেষ পর্যায়ের প্রস্তুতি চলছে। জানা গেছে, আগামী ২১ জানুয়ারি পে কমিশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে পারে, যেখানে বেতন কাঠামোর সব বিষয় চূড়ান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। পে কমিশনের একাধিক দায়িত্বশীল সূত্র বলছে, এই বৈঠকেই নবম পে স্কেল সংক্রান্ত সুপারিশ চূড়ান্ত করে সরকারের কাছে জমা দেওয়ার পরিকল্পনা রয়েছে। সময় খুবই সীমিত হওয়ায় কমিশন দ্রুততার সঙ্গে কাজ শেষ করতে চাচ্ছে। প্রয়োজনে এর আগে আরেকটি পূর্ণ কমিশনের সভাও হতে পারে। এরই মধ্যে বেতন কাঠামোর সবচেয়ে আলোচিত বিষয় সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত নিয়ে বড় সিদ্ধান্ত হয়েছে। পে কমিশনের সর্বশেষ বৈঠকে ১:৮ অনুপাত চূড়ান্ত করা হয়েছে। অর্থাৎ সর্বনিম্ন গ্রেডের একজন কর্মচারীর মূল বেতন যদি ১ ধরা হয়, তাহলে সর্বোচ্চ গ্রেডের মূল বেতন হবে ৮০০ টাকা। এই অনুপাত নির্ধারণের আগে কমিশনের সামনে তিনটি প্রস্তাব ছিল: ১:৮, ১:১০ এবং ১:১২। দীর্ঘ আলোচনা শেষে তুলনামূলকভাবে ভারসাম্যপূর্ণ হিসেবে ১:৮ অনুপাতকেই চূড়ান্ত করা হয়েছে বলে জানা গেছে। সহজভাবে বললে, যদি সর্বনিম্ন গ্রেডের মূল বেতন ১০০ টাকা ধরা হয়, তাহলে সর্বোচ্চ গ্রেডের মূল বেতন হবে ৮০০ টাকা। এদিকে নবম পে স্কেলে সর্বনিম্ন বেতন কত হবে তা নিয়েও জোর আলোচনা চলছে। এ বিষয়ে কমিশনের সামনে তিনটি আলাদা প্রস্তাব এসেছে। একটি প্রস্তাবে সর্বনিম্ন বেতন ২১,০০০ টাকা, দ্বিতীয় প্রস্তাবে ১৭,০০০ টাকা আর তৃতীয় প্রস্তাবে ১৬,০০০ টাকা নির্ধারণের কথা বলা হয়েছে। এই তিনটির মধ্যে যে কোনো একটি চূড়ান্ত করা হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। তবে সর্বোচ্চ বেতন এখনও চূড়ান্ত হয়নি, কারণ মূল বেতনের পাশাপাশি বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা কিভাবে নির্ধারণ করা হবে সে বিষয়ে এখনও সিদ্ধান্ত বাকি রয়েছে। এসব বিষয় চূড়ান্ত হওয়ার পরই সর্বোচ্চ বেতন স্কেল নির্ধারণ করা হবে। সব মিলিয়ে বলা যায়, সরকারি চাকরিজীবীদের জন্য অপেক্ষার সময় প্রায় শেষ। আগামী ২১ জানুয়ারির বৈঠকেই নবম জাতীয় পে স্কেলের ভাগ্য নির্ধারণ হতে পারে, যা ভবিষ্যতের সরকারি বেতন কাঠামোতে বড় প্রভাব ফেলবে।